আজকে একটু অসাধারণ ভর্তা বানাবো, যেটা একদম মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। তা এই সিমটা কে চিনেন? এটাকে বড় সিম বলে অনেকে, আবার অনেকে মেমোশি বলে। এক একজনের এলাকায় এক এক আঞ্চলিক ভাষায় এক একটা হতে পারে। তো প্রথমে কিন্তু আমি সিমগুলো ভালো করে কেটে নিয়েছি, শির ফালিয়ে দিয়েছি, তারপরে সিদ্ধ করে নিয়েছি। একটু পোড়া পোড়া করে সিদ্ধ করতে হবে, তারপরে যদি একটু তেলে ভেজে নেন তাও ভালো হয়। এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো সুন্দর করে ভেজে নিলাম। আমি যেরকম ঝাল খাই সেরকমই নিলাম। এরপর চলে আসেন ভর্তার মেন টপিক্স। আর ভর্তার মেন টপিক্স হচ্ছে এই যে সরিষা। এই সরিষা দেওয়ার পরে ভর্তার স্বাদ 100 গুণ বেড়ে যায়। যাই হোক, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে এখানে পেঁয়াজ রসুনগুলো ভালো করে বেটে নিব। আর এখানে কিন্তু আমি 2 পিস মাছ ভেজে নিয়েছি। আর এই মাছটা কিন্তু ভর্তাটার স্বাদ আরো অন্য লেভেলে নিয়ে যাবে। সাথে তো সরিষা আছে। এই জিনিসগুলো কিন্তু একদম স্কিপ করা যাবে না, সবগুলো কিন্তু সুন্দরভাবে দিতে হবে, তাহলে কিন্তু ভর্তার স্বাদটা অন্যরকম, অন্য লেভেলে চলে যাবে। তো যাই হোক, মাছটাও আমি বেছে তারপরে দিয়ে দিলাম কাটা ছাড়িয়ে। তারপরে এখন যে সিম সিদ্ধ যেগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। এখন যেগুলো একটু বাড়তি থাকবে সেগুলোর ভিতরে এই যে একটু একটু খাল চলে আসবে সেগুলো ফেলে দিতে হবে, একটু আশ্বাস থাকবে সেগুলো ফেলে দিতে হবে। বাটার পরে কিন্তু ওগুলো একটু বেশি উঠবে, তো ওগুলো ফেলে দিলে কিন্তু সুন্দর একটা মসৃণ ভর্তা তৈরি হয়ে যাবে। তো বাটার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই সরিষার তেল দেওয়ার পরে কিন্তু আপনার ভর্তার স্বাদটা কিন্তু অন্য লেভেলে চলে যাবে। বাটা ভর্তা হোক বা হাতে মাখা ভর্তা হোক, সবকিছুর মধ্যে কিন্তু সরিষার তেলটা দিলে অন্যরকম টেস্ট হয়ে যায়। আর এখন পাটা মশলা ভাতও আমি খেয়ে নিচ্ছি। সত্যি বলছি, ভর্তাটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে। আর এরকম ভর্তা আমি কিন্তু আগে এই সিমের ভর্তা এরকম করে খাইনি। ভর্তাটার মধ্যে কিন্তু সরিষা আর হচ্ছে গিয়ে মাছ একটু দেওয়ার পর এতটা টেস্ট হয়েছে, কি আর বলবো। একবার হলেও খেয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।